এ বন্ধুগুলি আমার, আল্লাহ নিজে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মানুষ, তুমি গভীর রজনীতে কানবা, আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। এই দুনিয়াতে একটাবার আরামের বিছানা ছাড়িয়া আল্লাহ বলে ডাক দিবা, আল্লাহ বলেন জানে না আমার বান্দারা, জানে না চোখ জড়িয়ে যাওয়ার মতো কেমন নিয়ামত আমরা তার জন্য গোপন করে রেখেছি। ভাইরা, কানতে রাজি আছেন? কারা রাজি আছেন দেখি হাত উঠান। জাহান্নামে গিয়ে কাঁদবা, সেই কান্না কোনো কাজে লাগবে না। দুনিয়াতে কাঁদবা, তোমার চোখের পানি গালে আসার আগেই আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিয়ে দিবে। এ বন্ধুগুলি, আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। সেই দিন জিবরিল আমিন ফিরিস্তা এবং তামাম পৃথিবীর মানুষ লাইন ধরে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। এরা চাইবে এরা চাইবে আগুন থেকে বের হয়ে যেতে, অথচ আগুন থেকে বের হতে সক্ষম হবে না। ওমা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। এদের উপর প্রতিষ্ঠিত শাস্তি থাকবে, যেই শাস্তিকে দমানো কোনো ক্ষমতা তাদের, যেই আগুনকে নেবানোর ক্ষমতা তাদের থাকবে না, যেই আগুনকে দমানোর ক্ষমতা তাদের থাকবে না। এ বন্ধুগুলি আমার, সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার, এরা চাইবে আগুন থেকে বের হয়ে আসতে। ওমা হুম বিখারিজিনা মিনহা, অথচ সেই আগুন থেকে তারা বের হতে সক্ষম হবে না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল স্বয়ং আল্লাহ তার কিছু বান্দার খবর দিচ্ছেন, এরা আগুনের ভিতরে ঢুকবে, ঢুকার পরে বের হতে চেষ্টা করবে, কিন্তু বের হতে পারবে না। এর চেয়ে ভয়াবহ খবর আর আসেনি। কথা কন না। এ বন্ধুগুলি আমার ভাইরা, দুনিয়ার বাড়িতে যদি আগুন লাগে, দুস্থ দুশ্মন সকলে জল লইয়া এগিয়ে যায়, পানি লইয়া এগিয়ে যায়, নেবাও যে যে ব্যাপারে নেবাও, ঠিক না? কিন্তু ভাইরে আমার, বাড়ির কাছেই মাত্র আড়াই হাত মাটির নিচে কবর, সেই কবরে যদি আগুন লেগে যায়, আপন সন্তানেও টের পাবে না, পাবেনি? পাবে না। আল্লাহ বলেন, এরা চাইবে আগুন থেকে বের হতে চাইবে, কি বলে চাইবে শোনো। আল্লাহ বলতেছেন, রব্বানা আখরিজনা মিনহা, আমাদের রব এই আগুন থেকে আমরা দয়া করে বাহির করে দাও। এ বন্ধুরা আমার, এমন কান্না কাঁদবে, একজন আর একজনকে ডাকবে আর বলবে, তাআলাউ নাবকি লিআন্না আহলাল জান্নাতি ইয়াদখুলুনাল জান্নাতা লিবুকাইহিম। আসরে জাহান্নামীরা সবাই মিলে কান্দি, কেননা জান্নাতীরা কান্দিয়া কান্দিয়া জান্নাত পাইছে। জান্নাতীরা কান্দার কারণে জান্নাতে ঢুকেছে। আসো এবার আমরা কান্দি, কাঁদলে হয়তো জাহান্নাম থেকে বের হওয়া যাবে। শোনো রে বন্ধু, কিয়ামতের দিন সেই দিন এক জাহান্নামী আর এক জাহান্নামীরে ডাকবে। এরা বলবে, এরা দুনিয়াতে কান্দিয়া কান্দিয়া জান্নাতে ঢুকছে, আসো আমরাও কান্দি জাহান্নাম থেকে বের হওয়ার জন্য। রাসূলুল্লাহ বলেন, এইভাবে হাজার হাজার বছর কাঁদবে জান্নাতীরা, কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, পুঁজ পড়া শুরু হবে চোখ দিয়া, পুঁজ শেষ হয়ে যাবে, রক্ত গড়িয়ে গড়িয়ে পড়বে, রক্ত পড়া শেষ হয়ে যাবে, চর্বি গলি গলিয়া গলিয়া কান্নার পানি হইয়া বের হবে, সব শেষ হইয়া যাবে, দুইটা চোখ দিয়া দুইটা সুড়ঙ্গ হয়ে যাবে। বান্দা তখনও কাঁদবে রাব্বানা রাব্বানা বলে, রব্বানা রব্বানা বলে বান্দা কাঁদবে। কানতে কানতে সুড়ঙ্গ, চোখের সুড়ঙ্গ দিয়া অগ্নিস্ফুলিঙ্গ বের হবে।
এরপরেও আল্লাহ বলবেন, ওয়ালা তুকাল্লিমুন, বান্দারে আমার সঙ্গে তোরা কোনো কথা বলবি না। অথচ এ কলাজোড়ার মানুষগুলি শোনো রে, বিছানা ছাড়িয়ে আসো, শোনো দুইটা কথা শুনে যাও। দুনিয়াতে থাকতে আল্লাহ তোরে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়াকু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দুনিয়াতে বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বাঁচরে আমার বান্দাগুলি, নিজেরে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহু আকবার। দুনিয়াতে তোরে আল্লাহ ডাক দিয়েছেন, এই পৃথিবীর তোর কোন বন্ধু কবরের আগুন থেকে বাঁচাবার কথা বলবি না। এই পৃথিবীর তোর কোন বন্ধু জাহান্নামের আগুন থেকে বাঁচাও এই কথা বলবি না। ভয়াবহ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা নিজেরে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর বাঁচাও তোমাদের পরিবার পরিজন রে। এ বন্ধু আমার, শুধুমাত্র বলবাম রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। কি বলিয়া আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাইবা, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ বলেন, তার কিছু বান্দা আছে গভীর রজনীতে একাকী আল্লাহরে ডাকে আর কয়, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহু আকবার। এ দুনিয়ার বন্ধুগুলি, একটা বার বলবা বাঁচাও আমারে, বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন সবাই, আল্লাহ আল্লাহ বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ বন্ধুগুলি আমার, দুনিয়ার এই সময়ের তো মূল্য আল্লাহর কাছে। জাহান্নামের ভিতরে ঢুকিয়া হাজার হাজার বছর কাঁদবে, কোনো দাম নাই। দুনিয়াতে থাকতে একটা বার বলবা বাঁচাও, আল্লাহ তোমারে বাঁচাইয়া দিবে।
এ বন্ধুগুলি আমার, আল্লাহ নিজে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মানুষ, তুমি গভীর রজনীতে কানবা, আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। এই দুনিয়াতে একটা বার আরামের বিছানা ছাড়িয়া আল্লাহ বলে ডাক দিবা, আল্লাহ বলেন জানে না আমার বান্দারা, জানে না চোখ জড়িয়ে যাওয়ার মতো কেমন নিয়ামত আমরা তার জন্য গোপন করে রেখেছি। ভাইরা, কানতে রাজি আছেন? কারা রাজি আছেন দেখি হাত উঠান। জাহান্নামে গিয়ে কাঁদবা, সেই কান্না কোনো কাজে লাগবে না। দুনিয়াতে কাঁদবা, তোমার চোখের পানি গালে আসার আগেই আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিয়ে দিবে। এ বন্ধুগুলি, আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। সেই দিন জিবরিল আমিন ফিরিস্তা এবং তামাম পৃথিবীর মানুষ লাইন ধরে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। বাবার দুরবস্থা দেখিয়া সন্তানের টু শব্দ করবে না, সন্তানের দুরবস্থা দেখিয়া বাবা মায়ে কোনো কথা বলবে না। ও ভাইরা আমার, বন্ধুরে, সন্তানটা একটা পাগল মায়ের কোলে সন্তান দেখলাম, নিজের ছেঁড়া জামা দিয়ে সন্তানের মাথাটা ঢাকতেছে, নিজের ছেঁড়া জামা দিয়া পাগলি মা সন্তানের কদম ডাকতেছে শীতের রজনীতে। দুনিয়াতে এইটা হলো ভালোবাসার দৃশ্য, একটা পাগল মায়ের যদি এই রকম অবস্থা হয়, কিন্তু কিয়ামতের দিন মায়ের সামনে সন্তানের হাতে পায়ে কড়িয়া লাগানো হবে, মা টু শব্দ পর্যন্ত করবে না। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন যালিকাল ইয়াউমুল হক, এটা একেবারে বাস্তব দিন। আল্লাহু আকবার। যালিকাল ইয়াউমুল হক, হক মানে একেবারে কার্যকর দিন, বাস্তব দিন, রিয়েল ডে। আল্লাহু আকবার। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। অতএব যে চায় সে তার রবের কাছে আশ্রয় গ্রহণ করুক। আল্লাহু আকবার। এ ভাইরা আমার, জাহান্নামে ঢুকার পরে বান্দা কানবে, আল্লাহ বলবেন কোনো কথা বলবি না। আর দুনিয়াতে তোমার সুযোগ দিচ্ছেন বান্দা, যে চাও তোমার রবের আশ্রয় গ্রহণ করো। রবের আশ্রয় কিভাবে গ্রহণ করবেন? এক নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বর আশ্রয় গ্রহণ করবেন, দুনিয়াতে আল্লাহরে পরোয়া করবা। কাকে পরোয়া করবেন? জোরে এখন কাকে? পুলিশে পরোয়া করার কারণে মানুষ পুলিশ একদিকে দেখলে আরেকদিকে দৌড়ায়, ঠিক কিনা? আর আল্লাহরে পরোয়া করা মানে আল্লাহ যেই দিকে বান্দা সেই দিকে। এখন আল্লাহ কোন দিকে কিভাবে বুঝবেন? মসজিদ থেকে আল্লাহু আকবার আসে, আমরা মসজিদের দিকে যাই, কথা কোন ঠিক কিনা? চারজনে পাঁচজনে কইছেন ঠিক, আর বাকি হলে বোঝা যায় নামাজও পড়েন না, এর লাগে কিচ্ছু কইছেন না, কারণ তারা মনে করেন আমরা ঠিক কইতাম, আমরা তো নামাজও যাই না। আচ্ছা, এর বাদেও হোক দেখছেন তো আল্লাহু আকবার মসজিদের মিনার তাকিয়ে আইলে আমরা মুমিন অকল কোন দিকে যাই? ও হইল কি আল্লাহর দিকে আশ্রয় নিলাম, আল্লাহরে পরোয়া করলাম। তখন বুঝছেন নি? এবার রাজপথ থেকে যদি আল্লাহু আকবার আসে, রাজপথ ছাড়িয়া বাড়িত কে যাইবা দেখি আর তো লোক আছে যাইতা নাই তো। এবার এবারের স্লোগান হলো, আমার বন্ধুগণ, এবারের স্লোগান হলো, এই মজলুমান পনেরো বৎসর একটা মাত্র জায়গা ছিল মসজিদ, কথা কোন ঠিক কিনা? আজ সেই মজলুমরা যদি রাজপথে তাকবীর দেয়, সেই তাকবীরের জবাব কারা দিবেন দেখি হাত উঠান।
এটা হলো আল্লাহকে পরোয়া করা। দুই নম্বর আল্লাহ বলতেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর তোমরা আল্লাহর নৈকট্য তালাশ করো। কি তালাশ করো? নৈকট্য। আল্লাহর নৈকট্য তালাশ করতে এক নম্বর জিনিস আমরার কাছে আছে, এটা হইল ঈমান। এটা কি? ঈমান। আল্লাহ পাক শিখিয়ে দিতেছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আল্লাহু আকবার। আরেক আয়াতে আছে, রব্বানা ইন্নানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ, আমরা ঈমান আনলাম, অতএব তুমি আমরা শাহিদদের, সাক্ষ্যদাতাদের মধ্যে নাম লিখে রাখো। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর নৈকট্য তালাশের জন্য এক নম্বর হলো ঈমান। কথা কোন, এক নম্বর কি? সেই ঈমান কাদের কাদের আছে দেখি হাত উঠান। আলহামদুলিল্লাহ। এখন বলেন, যার ঈমান আছে আল্লাহর নৈকট্য তালাশের জন্য ফিরের গাঞ্চা ধরার কোনো দরকার আছে? নাই। রাসূলুল্লাহ বলতেছেন, ইন্না হাযাল কুরআন সাবাবুন বিয়াদিহি তারাফুহু বিয়াদিল্লাহ ওয়া তারাফুহু বিয়াদিকুম। আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন, এই কোরআন একটা সাবাব, একটা মাধ্যম, একটা রশ্মি। সুবহানাল্লাহ। এই কোরআনের এক প্রান্ত আল্লাহর হাতে, আরেক প্রান্ত তোমাদের হাতে। আল্লাহু আকবার বলেন। সুতরাং এই কোরআন যে ধরবে, সরাসরি আল্লাহর সঙ্গে তার সংযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। জোরে কর না সুবহানাল্লাহ। কারা কারা আল্লাহর কোরআনের রজ্জুকে ধারণ করতে চান দেখি হাত উঠান। তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর সঙ্গে সিলা তৈরি করা, আল্লাহর সঙ্গে বান্দার কার্যকর সম্পর্ক তৈরি করার তাকাররুব হলো, ওসিলা হলো আল্লাহর কোরআন। দুই নম্বরে নবীর সুন্নাহ। দুই নম্বরে কি? নবীর সুন্নাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মসজিদে যখন আজান হয় আল্লাহু আকবার বললে আমরাও পাল্টা জবাব দেই, কি বলিয়া? সবাই বলেন। মুয়াজ্জিন যখন সুউচ্চ মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি ছড়িয়ে দেয়, যত মুমিনের কানে যায়, সকলে আমরা মনে মনে কি বলি?
আল্লাহু আকবার। এখন শুধু আরেকটা কাজ করতে হবে। রাজপথ থেকে যখন আল্লাহু আকবার বের হবে, ধ্বনি উঠবে, ঘর ছেড়ে সেই আল্লাহু আকবারের প্রতিধ্বনি দিয়ে রাজপথে নামতে কারা আছেন দেখি হাত উঠান। এই কাজটা আমরা যত তাড়াতাড়ি করব, বাংলাদেশের স্বাধীনতা তত তাড়াতাড়ি হেফাজত হবে। আমার বন্ধুরা, দিল্লির কোপানলে আছি আমরা। এই দিল্লি মোকাবেলা শুনেন, ভালো করে শুনেন। ক্ষমতার কাঙ্গাল হইয়া যারা দাড়ি মুস্তাও দিতেছে, দিল্লির মোকাবিলায় এরা একটা শব্দ বলবে না। যারা তাকবীর দেয়, দেখবেন দিল্লির মোকাবিলায় এরাই কার্যকরী, কথা কোন ঠিক কিনা? এই জন্য সারা বাংলাদেশকে আজ তরুণ সমাজ তোমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের আসল লড়াই এখনো দিল্লির সঙ্গে হবে, হয়তো হতে পারে গজওয়াতুল হিন্দ এরই মাধ্যমে শুরু হয়ে যাবে। তোমরাই পেরেছ জুলাই বিপ্লবে নিরস্ত্র নিরীহ বাংলার মানুষের পক্ষে বিপ্লবের বিজয়ী তরঙ্গ তৈরি করতে। আবার তোমরাই পারবে তাকবীর দিয়ে দিল্লির মোকাবিলা করতে পারবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য জুভেনাইল সোসাইটিকেও বলবো, আরো যত তরুণ আছো, এবার তোমাদের একটা নেটওয়ার্ক হবে। আগে ছিলে তোমরা সমস্ত আইডিকে লাল করে দিয়েছিলে, কথা কোন ঠিক কিনা? স্বৈরাচার তোমাদের মৃত্যুর উপরে শোক দিবস পালনের জন্য কালো পতাকা উঠিয়েছিল, তোমরা লাল বিপ্লব দিয়ে তাকবীর দিয়ে দিয়ে কালেমাকে বিজয়ী করেছো, কথা কোন ঠিক কিনা? এবার তোমাদের চেতনা হবে তাকবীরের চেতনা। এই চেতনায় বাংলাদেশকে জাগিয়ে তুলতে হবে। ইনশাআল্লাহ দিল্লির সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।